আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন নাতে রাসূল পেশ করব ইনশাআল্লাহ। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় দেখে জমা রয়। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় দেখে জমা রয়। এমন সুযোগ নেই যে মাগো খুঁজে দেখে নিও, এমন সুযোগ নেই যে মাগো খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। এই সুযোগটা তোমার বেলা, এই সুযোগটা তোমার বেলা হতে মাগো দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।